ভারত টি-20 ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয়েছে। জয় শাহ যদি এই মুহূর্তে একটা প্রেস কনফারেন্স করেন, সেখানেও এতটা হাসি ঠাট্টা তামাশা আসলে হবে না যতটা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভা শেষে বিসিবি সভাপতির প্রেস কনফারেন্সে। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন প্রেস কনফারেন্সে বললেন যে তিনি কখনোই বলেননি আমাদের টার্গেট নেক্সট ওয়ার্ল্ড কাপ, হয়তোবা তিনি ভুলে গেছেন, তিনি এই কথা বলেছেন এবং সেটা 2021 টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ভরাডুবির পর তিনি সেটা আসলে বলেছিলেন। খুব গভীর মনোযোগে প্রেস কনফারেন্স দেখছিলাম, মনে হচ্ছিল যে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আসলে আসতে পারে, কিন্তু যেটা শুনলাম সেটা হলো বিসিবি সভাপতি বার দুয়েক বা বার তিনেক বললেন যে বাংলাদেশের ক্রিকেট বর্তমানে যে অবস্থায় এসছে সেটা চারজনের কারণে, সাকিব আল হাসান, মাহমুদউল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম এবং তামিম ইকবাল, এই চারজন ক্রিকেটারের কারণে। তার পাশে আকরাম খান বসা, তো আকরাম খানের ওই মুহূর্তে কি মনে হচ্ছিল আসলে কে জানে। বাংলাদেশের ক্রিকেট একটা প্রসেসের মাধ্যমে এই পর্যায়ে আসলে এসছে এবং এই চারজন ক্রিকেটার তারা নিজেরাও বিব্রত এবং লজ্জিত হবে যদি তারা শুনে থাকে যে তাদের কারণে বাংলাদেশের ক্রিকেট আজকে এই পর্যায়ে রয়েছে। কারণ আলোচনা শুরু করতে গেলে সে অনেক আগে থেকে আলোচনা শুরু করতে হবে, যেখানে আকরাম খান থেকে শুরু করে মিনহাজুল আবেদিন নান্নু, আমিনুল ইসলাম বুলবুল, নাইমুর রহমান দুর্জয় থেকে শুরু করে পরবর্তী সময় খালেদ মাহমুদ সুজন, খালেদ মাসুদ পাইলট, এরপর মোহাম্মদ রফিক, আতার আলী খান, সব নামই আসবে এবং সবারই আসলে অবদান রয়েছে। কেন কি কারণে হঠাৎ করে বোর্ড সভাপতির বারবার এই চারজনের কথা উল্লেখ করতে হলো সেটা কোনোভাবেই আসলে বোধগম্য হলো না। যেটা আশা করা হচ্ছিল যে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপে কেমন পারফর্ম করেছে সেটা চুলচেরা বিশ্লেষণ হবে, ক্যাপ্টেন বর্তমানে যিনি রয়েছেন তার নেতৃত্বে বাংলাদেশ টি-20-তে সামনের দিনে অগ্রসর হবে কিনা সেই ব্যাপারে বোর্ড আসলে কি ভাবছে সেটা, কোচ হাতুড়ুসিংহে তার অধীনে বাংলাদেশ দুটো ওয়ার্ল্ড কাপ খেলে ফেলে, ওয়ানডে ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ যাচ্ছে তাই পারফর্ম করেছে, ভরাডুবি হয়েছে, 9 ম্যাচে মাত্র দুটো জয়। এবং তখন হাতুড়ুসিংহে বলেছিলেন যে যারা ভাবে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে তাদের ঘুম থেকে ওঠা উচিত। আর এবার সুপার 8 চলাকালে তিনি বলেছেন প্রাথমিক লক্ষ্য পূরণ হয়ে গেছে, এখন যা পাওয়া যাবে সেটা হচ্ছে বোনাস। তো কোচের এই ধরনের মন্তব্যের পর বিসিবি আসলে কোনো প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হলো, কেন কি কারণে কে জানে। এবং হাতুড়ুসিংহের ব্যাপারে শুধু বিসিবি সভাপতি একটা কথাই বললেন, ফেব্রুয়ারি পর্যন্ত তার চুক্তি আছে, তার মানে ফেব্রুয়ারি পর্যন্ত তিনি আসলে থাকছেন, তার মানে যেই লাউ সেই কদু, ক্যাপ্টেন টি-20-তে শান্ত থাকছেন, হাতুড়ুসিংহে কোচ হিসেবে থাকছেন, সেটাই। এছাড়া ব্যাটিং কোচ বা বোলিং কোচের পারফরমেন্স নিয়ে আলাদা করে মূল্যায়ন করা, যে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের ব্যাটারদের এতটা ভরাডুবি কেন হলো, একই ভুল ব্যাটাররা কেন করলো, জবাবদিহিতা চাওয়া ব্যাটিং কোচের কাছে কিংবা বোলিং কোচ তার পারফরমেন্সের মূল্যায়ন, সেগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে বলে অন্ততপক্ষে মনে হচ্ছে না, কারণ সে ব্যাপারে কোনো কথা আসলে বলাই হয়নি। যথারীতি বলা হয়েছে যে রিপোর্ট আসবে, টিম ম্যানেজার যিনি তিনি রিপোর্ট দেবেন, কোচ রিপোর্ট দেবেন, রিপোর্ট দেওয়ার পর সেটা দেখা হবে। এর আগেও দেখা হয়েছে ওয়ানডে ওয়ার্ল্ড কাপে ব্যর্থতার পরেও বিভিন্ন রিপোর্ট গেছে বোর্ড সভাপতির কাছে, এরপরে কোনো সিদ্ধান্ত বোর্ডের পক্ষ থেকে নেওয়া হয়নি। তো মূলত যেটা দরকার ছিল, মূলত দরকার ছিল যে দিক নির্দেশনা, গাইডলাইন বা রোড ম্যাপ, অর্থাৎ বাংলাদেশ যে নেক্সট ওয়ার্ল্ড কাপে খেলবে 2026-এ সেটার রোড ম্যাপটা কি, সেটা নিয়ে কোনো আলোচনা আসলে হয়েছে কিনা। এখন থেকে সেই ডিরেকশন ঠিক করা হয়েছে কিনা। শুধুমাত্র বিসিবি প্রেসিডেন্ট বললেন যে ট্রানজিশনাল ফেজ বাংলাদেশ আসলে পার করছে। হ্যাঁ, ডেফিনেটলি ট্রানজিশনাল ফেজ, সিনিয়ররা একে একে বিদায় নিচ্ছে, দুজন রয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান টি-20তে, তারা আর খেলবেন কি খেলবেন না সেটা নিয়ে অনিশ্চয়তা আসলে রয়েছে। সো নতুন প্লেয়াররা তো এসছে, এখন তাদেরকে কিভাবে করে খেলানো হবে, কিভাবে করে তৈরি করা হবে, সেই সিদ্ধান্তগুলো নেওয়াটা আসলে গুরুত্বপূর্ণ আসলে ছিল, সেটা আসলে হয়নি। সো কোচরা কারি কারি টাকা নিয়ে যাচ্ছেন, হাতুড়ুসিংহে মাসে 35 লাখের বেশি নিয়ে যাচ্ছেন, ব্যাটিং কোচ বোলিং কোচ 15 লাখ 17 লাখ করে বেতন নিচ্ছেন, কিন্তু রেজাল্ট আসলে কি আসছে সেটার ব্যাপারে যে আলোচনা হওয়ার কথা বা কোনো সিদ্ধান্ত নেবে কিনা, শুধু বলা হলো যে অপশন দেখা হচ্ছে। সো এই পর্যন্তই। সত্যিকার অর্থে যে সিদ্ধান্তগুলো হয়েছে আসলে বোর্ডে টি-20 ওয়ার্ল্ড কাপের পারফরমেন্স নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে বলে আমার কাছে মনে হয় না। যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, একটা হচ্ছে যে শেখ হাসিনা স্টেডিয়ামের টেন্ডার প্রসেস অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়া বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের যে রিজিওনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন সেটার জন্য অ্যাডহক কমিটি অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়া হাই পারফরমেন্স টিম ট্যুরে যাচ্ছে ডারউইনে অস্ট্রেলিয়াতে 14 জুলাই থেকে 1 অগস্ট পর্যন্ত, সেটা অ্যাপ্রুভ করা হয়েছে। এছাড়া জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম এবং সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের জন্য গ্রাউন্ড ইকুইপমেন্ট কেনা হবে, সেটা অ্যাপ্রুভ করা হয়েছে। আর গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের আন্ডারে থাকা কোচ, ট্রেনার, সিলেক্টরদের বেতন বাড়ানো হবে, সেই সিদ্ধান্ত হয়েছে। এছাড়া লোকাল কিউরেটার্স এবং গ্রাউন্ডসম্যান যারা রয়েছেন গ্রাউন্ডস ডিপার্টমেন্টের আন্ডারে, তাদেরও বেতন আসলে বাড়ানো হচ্ছে। সো এই সিদ্ধান্তগুলোই মূলত নেওয়া হয়েছে বোর্ড সভাতে। তো সেই জায়গাটাতে ন্যাশনাল টিম কী করলো না করলো তা নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে বলে মনে হয় না। আর শুধু বলা হয়েছে নাজমুল শান্ত যেটা বলেছেন 3 উইকেট চলে যাওয়ার পর তারা আসলে সেমিফাইনালের কথা ভাবেনি, সেটা গ্রহণযোগ্য না, সেটা বলা হয়েছে। তো শুধুমাত্র এতটুকুই আর কি। তো যাই হোক, সবাই আসলে তাকিয়েছিল যে বোর্ড কি করে, বোর্ড কিভাবে দেখছে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের পারফরমেন্সকে এবং বোর্ড কি সিদ্ধান্ত নেয়। কোনো সিদ্ধান্তই আসলে নেয়নি, বাস্তবতা এটাই। খেলা দেখার ক্ষেত্রে খেতে খেতে খেলা দেখার মজা অন্যরকম, আপনার খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেবে Ruchi sauce and ketchup, tomato sauce, লাল মরিচের সস, রসুনের সস আপনার খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেবে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.